নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। Happy new year to you everyone. আপনারা জানেন যে Bangladesh এর যে নির্বাচন তা নিয়ে যথেষ্ট টানাপোড়েন শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক তাদের মধ্যে। প্রথম থেকেই এই লড়াইটা জারি রয়েছে। অন্তর্বর্তী সরকার যেরকম বলছিল যে নির্বাচন দু হাজার পঁচিশের শেষে বা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে, তার প্রেস সচিব থেকে মানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব থেকে তারপরে জানানো হলো যে না, দু হাজার ছাব্বিশের জুন বা তার পরবর্তী নির্বাচন হতে পারে। আবার প্রধান উপদেষ্টা দু হাজার পঁচিশের শেষ বা দু হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন হবে এরকম একটা কথা বলেছিলেন। এবং সমস্ত অবশ্যই সমস্ত যে সংস্কার প্রসেস আছে সেগুলো হওয়ার পরেই নির্বাচন হবে। কিন্তু বিএনপি বল বলে আসছিল যে নির্বাচনী কাজের জন্য যে সংস্কার দরকার বা নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যেসব সংস্কার দরকার সেগুলো করে নির্বাচন দেওয়া হোক এবং তারপরে যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার আসবে পুরো সংস্কার বাকি সংস্কার তাদের উপর ছেড়ে দেওয়া হোক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সাংসদ নির্বাচন হবে, তারাই যা বা গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার আসবে বা তার সাংসদরা যা সংস্কার করার করবে। গত কয়েকদিন আগে আপনারা জানেন একত্রিশে ডিসেম্বর যেটা প্রোক্লেম প্রোক্লেমেশনস অফ সেকেন্ড রিপাবলিক, যেটা স্বাধীনতার ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা সেটা ডাক দিয়েছিল শহীদ মিনারে। এবং তার পরবর্তীকালে যখন অন্তর্বর্তী সরকার ঘোষণা করলো যে সরকারের তরফ থেকে সর্বদল সমন্বয়ে এই ঘোষণাপত্র দেওয়া হবে, তখন তারা এই ঘোষণাপত্র থেকে তারা বিরত থাকলো এবং তাদের মধ্য থেকে একটা বক্তব্য উঠে আসলো যে যতক্ষণ না পর্যন্ত Awami League এর যেসব নেতা নেত্রী যারা রয়েছে বা Sheikh hasina রয়েছে তাদের পূর্ণমাত্রায় বিচার করার বা বিচার যখন যদি পূর্ণমাত্রায় যতক্ষণ না পর্যন্ত সুসম্পন্ন হবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। এটা তো একটা অ্যাবসার্ড ব্যাপার, কেননা এই বিচার প্রক্রিয়াটা লম্বা বিচার প্রক্রিয়া, শুধু Sheikh hasina র নামেই দুশো তিরিশটি মামলা রয়েছে, আরও তাদের নেতা নেত্রীদের Awami League এর যারা রয়েছে তাদের নামে অসংখ্য মামলা রয়েছে, সেগুলো সম্পন্ন হতে হতে দশ পনেরো বছর কুড়ি বছর লেগে যেতে পারে। তো তারপরে নির্বাচন মানে এটার কোনো রেলিভেন্সই থাকছে না এবং এটা মেনেও নেবে না কেউ। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রোক্লেমেশনস অফ সেকেন্ড রিপাবলিক বা স্বাধীনতার ঘোষণাপত্র যে একত্রিশে ডিসেম্বর দেওয়ার কথা ছিল শহীদ মিনার থেকে এবং সবাইকে তারা আহ্বান জানিয়েছিলেন, সেখান থেকে কিন্তু এই ঘোষণাটা দেওয়া হলো যা Awami League এর নেতা নেতৃত্বের যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত কোনো নির্বাচন হবে না। ঠিক তারপরে বিএনপি কিন্তু একটি স্টেটমেন্ট দিয়েছে। বিএনপির একজন নেতা, কেন্দ্রীয় কমিটির নেতা আমির খসরু, তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন এবং এর থেকে কিন্তু একটা লড়াই কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বিএনপি, অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়কদের মধ্যে একটা লড়াই কিন্তু শুরু হতে যাচ্ছে। এবং আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম যে এটা কিন্তু গৃহযুদ্ধেরও চেহারা নিতে নিয়ে নিতে পারে। এখন সেটা সময়ই বলবে। কিন্তু এখানে যে আমির খসরু যে যে রয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বা স্থায়ী কমিটির সদস্য, তিনি যে স্টেটমেন্টটা দিয়েছেন সেখানে বলা হচ্ছে, দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচন করবেন, এটা নিয়ে কেউ খোলা খেলাধুলা করলে Sheikh hasina র পথে যেতে হবে, এখানে অন্য কিছু করার নেই। বুধবার পয়লা জানুয়ারি জানুয়ারি বিকালে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের শোল শহরের বিপ্লব উদ্যানে র্যালি পূর্ব এক সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। আমির খসরু বলেন, আন্দোলনের নামে আজ আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি, আন্দোলনের আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে যাচ্ছে। আন্দোলন কি হাইজ্যাক করার মতো বিষয়? আন্দোলন কি এমন জিনিস যে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারবেন? বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। এটা কিন্তু বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন বা সমন্বয়কদের উদ্দেশ্যে তিনি কথাটা বলেছেন। আমরা এই আন্দোলনকে প্রশ্ন বিদ্ধ করতে চাই না। এই আন্দোলন Bangladesh এর আঠারো কোটি মানুষের আন্দোলন। ছাত্রদল দীর্ঘ ষোলো বছর নির্যাতনের পরেও রাজপথে ছিল উল্লেখ করে তিনি বলেন, ছাত্রদল রাস্তায় থেকে জীবন দিয়ে পঙ্গু হয়ে মামলা খেয়ে পালিয়ে বেরিয়ে ব্যবসা চাকরি হারিয়ে Sheikh hasina কে বিদায় করেছে। এই ছাত্রদল যারা এরশাদকে বিতাড়িত করেছে, দীর্ঘ ষোলো বছর ধরে গুম খুনের শিকার হয়েও কেউ বাড়ি ফিরে যায়নি। আমির খসরু বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদের সরকার হাতে তুলে দেওয়া, এর বাইরে আর কোনো দায়িত্ব নেই। আর যে সংস্কারের গল্প করা হচ্ছে সেগুলো হবে আগামী সংসদে, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরা যত সংস্কার প্রয়োজন তারা করবেন। প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু বলেন, তারেক রহমান সাহেব বলেছেন বিএনপি একা আন্দোলন করেননি, দেশের সব মানুষ মিলে আন্দোলন করে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। সুতরাং আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ বিভিন্ন সময় আমরা যে দেখেছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, তারা কিন্তু আন্দোলনের স্টেক হোল্ডার নিজেদের দাবি করছে, সেটা তিনি বলেছেন। এই আন্দোলন কিন্তু সমস্ত সমস্ত রাজনৈতিক দল, জনতা, ছাত্র সবাই মিলে এটা করেছে, কারোর একার কিন্তু স্টেক হোল্ডার কেউ নয়। আমরা চাই না আন্দোলনকে নিয়ে দেশে একটি বিভক্তি সৃষ্টি হোক, আমরা চাই আন্দোলনকে নিয়ে দেশে একটা ঐক্য সৃষ্টি হোক। আন্দোলনের ঐক্যের মাধ্যমে Bangladesh এ আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। BNP নেতা বলেন, মানুষ আন্দোলন করেছে তার গণতান্ত্রিক সাংবিধানিক ভোটাধিকার, রাজনৈতিক অধিকার এবং মানবাধিকার ফিরে পাওয়ার জন্য। যে ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে। আজকে প্রত্যেকটি মানুষ মানুষের প্রত্যাশা একটি নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ থেকে জবাবদিহি সরকার গঠন করে Bangladesh মানুষের Bangladesh এর মানুষের মালিকানা ফিরে পাওয়ার বা ফিরিয়ে দেওয়ার অপেক্ষা করতেছে। এই মালিকানা হচ্ছে ভোটের মাধ্যমে যে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবে। তিনি বলেন, আপনাদের কাজ হচ্ছে নির্বাচনী সংস্কার করে জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। জনগণ সিদ্ধান্ত করবে কোন সংস্কার হবে, কোনটা হবে না, সেটা জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই। তো এই ছিল তার বক্তব্য। অর্থাৎ তিনি পরিষ্কার বলছেন, একটা অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেওয়া এবং যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে দল জয়ী হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে এবার সেই সরকার, যে গণতান্ত্রিক সরকার এলো, তারা সর্বসম্মতিক্রমে জনগণের পরামর্শ নিয়ে যা সংস্কার করার করবে এবং জনগণই বলে দেবেন কোন সংস্কার দরকার, কোন সংস্কার দরকার নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে এটাই হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে লড়াইটা এখন এমন ত্রিমুখী হয়ে গেছে এবং ত্রিমুখী হওয়ার ফলে BNP, রাজনৈতিক দলগুলো, জামাতি ইসলামী রয়েছে এবং জামাতি ইসলামী একটা সুন্দর প্রসেস নিয়েছে যে তারা জানে তারা ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা কিন্তু এখন Awami League কে সরিয়ে দিতে চাইছে এবং মাইনাস টু BNP কেও সরিয়ে দিতে চাইছে, যাতে যাতে তারা এককভাবে ক্ষমতায় আসতে পারে। এবং এই নিয়ে কিন্তু একটা লড়াই কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু খুব তীব্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন BNP মধ্যে, এবং স্পেশালি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকার এবং জামাত একদিকে, BNP এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো অন্যদিকে, স্পেশালি BNP যেটা Bangladesh এর Awami League এর পরে সবথেকে বড় দল এবং সবথেকে বড় সাপোর্ট যাদের আছে। এখন দেখা যাক ভবিষ্যতে। এর আগে আমি আরেকটি ভিডিও, অনেক ভিডিও করেছিলাম, বেশ কিছু ভিডিওতে বলেছি এটা কিন্তু একটা গৃহযুদ্ধের দিকেও কিন্তু মোড় নিয়ে নিতে পারে এই নির্বাচনকে কেন্দ্র করে, এবং বড় একটা গণ্ডগোলের কিন্তু সূত্রপাত তৈরি হতে পারে। এখন দেখা যাক আগামী যে নির্বাচন হবে সেখানে Awami League কে নিষিদ্ধ করা হয় নাকি তাদের ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়, এবং কতদিনের মধ্যে নির্বাচন হয়, এবং নির্বাচন নিয়ে যদি পরবর্তীকালে কোনো ডিলে হয় সেক্ষেত্রে BNP র স্ট্যান্ড কী হয়, অন্যান্য সমন্বয়ক বা রাজনৈতিক দল যারা জামাত ফামাত যারা রয়েছে তাদের অন্তর্বর্তী সরকার তাদের স্ট্যান্ড কী হয়, এটা সময় বলবে। আগামী দিনেই সেটা সময়ে উত্তর সময় হয়তো পাওয়া যাবে। তবে যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু খুব সুবিধাজনক জায়গায় Bangladesh এর রাজনীতি কিন্তু যাচ্ছে না। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।